হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আজকে একটা রান্না করব, দেখুন। আমি ডাল সেদ্ধ করে রেখেছি, মুগ ডাল আর মসুরের ডাল একসাথে। তো একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। আজকের রান্নাটা হচ্ছে ডাল দিয়ে মূলার শাক। সবার কেমন লাগবে আমি জানি না, তবে আশা রাখি ভালোই লাগবে। একটু পানি দিলাম। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর শাকগুলো দিয়ে দিব। দেখুন, শাকের ডাটা টাটা সহ একসাথে নিয়ে নিয়েছি। শাকগুলো একটু বাতি হয়ে গেছিল, কচি না, তাই এইভাবে রান্না করছি। কচি হলে তো ভাজি করতাম। এটা আমাদের গ্রাম অঞ্চলে খায়, আমারও ভালো লাগে খাবারগুলো। আমার অবশ্য না দেশীয় খাবারগুলো খুব ভালো লাগে, একটু ঝোল টাইপের। ভুনা খাই না যে এমন না, হ্যাঁ খাই, ওইটা আমার বাসায় বেশি হয়, কিন্তু একটু ঝোল খাবারগুলো আমি মাঝে মাঝে খাই। আমার ঝোল টাইপের খাবারগুলো খুব ভালো লাগে। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, শাকটা সেদ্ধ হবে। তো ঢেকে দিলাম।
শাকগুলো একটু ঘুটে দিলাম। ডালগুলো নরম হয়ে গিয়েছে। দেখুন কালারটা একটু সবুজ আসছে। তো আমি এখন শাকগুলো বাগার দিয়ে নেব। রসুন, পেঁয়াজ কুচি, সাথে একটু আস্ত জিরে, দেখুন আমার পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। আমি এখন বাগারটা দিয়ে দিব। তোকে আল্লাহ হাফেজ সবাইকে। আমার রান্নাটা শেষ। ভালো থাকবেন।